তোর মার প্রসব ব্যথা, এটা কোন আপনার কাছে আমার ছেলে কি আদব শিখবে?
তোর মার প্রসব ব্যথা, তোর মার কান্দা আমার আরশ পর্যন্ত কেঁপে উঠত। বলুন মা কান্ত কিনা? আরো জোরে কর। নতুন অবস্থায় যখন তোমার আমার মা সন্তান প্রসব করতে যাচ্ছিল, প্রথম দিনের ব্যথায় মা কারো কাছে কয় না। আমার আল্লাহ বলেন, মহিলারা রে, এ বাচ্চা পেটে লইয়া কষ্ট করেছ, বাচ্চা পেটে রাখা অবস্থায় দুই রাকাত নামাজ যেই মহিলা পড়েছে, আমি আশি রাকাত নামাজের নেকি দিয়া দিছি। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় মাদের কষ্ট হয়, হয় কিনা বলুন? কি কষ্ট হয়, আল্লাহু আকবার। আগে তো বুঝতাম না, এখন নিজের বিবি হয়েছে, নিজের বিবির বাচ্চা যে কিভাবে হয়, কি যে কান্নাকাটি কি যে করে, কানে যখন আওয়াজটা আসে কলিজাটা চিপা মারে, কোথা গো না জানি আবার দুনিয়াতে বিদায় হয়ে যায়। কোন কোন মা এই সময় বিদায় হয় কিনা বলুন? মা একদিনের ব্যথা কারো কাছে কয় না, দুই দিনের ব্যথা জিহ্বা কামড়ায় সহ্য করে। আল্লাহ বলেন, ও মহিলারা শোনো, এ নামাজি মহিলারা শোনো, বাচ্চা পেটে লইয়া প্রসবের দিন যতবার তোমার বেদনা উঠেছে অতটা কবুল হজের সওয়াব আমি আল্লাহ দিয়া দিছি। আহ, খোঁজ করলাম না আমার আল্লাহ যে আপনারে কি দেয়। দুই দিনের ব্যথা পার হয়ে গেছে, তিন দিনের দিন ব্যথা অস্থির হইয়া খালি বারবার দাঁতি লেগে যায়, জ্ঞানটা ফিরলেই ডাকি, ঘরে কে আছো, আমার স্বামী কই, স্বামীরে ডাক দাও, আর সহ্য হয় না, মন বলে আমি বাঁচবো না, আমার স্বামীরে বলে দাও স্বামী যেন আমারে মাফ করে দেয়। স্বামী খবরটা পাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে দৌড়ে চলে গেছে মসজিদের ইমাম সাহেবের কাছে, হুজুর দোয়া করেন আমার বিবি ডেলিভারি অবস্থা ভালো না, আল্লাহ যেন মাফ করেন। ইমাম সাহেব হুজুরের কাছে দোয়ার জন্য হাত বাড়াইছে, ইমাম সাহেব হুজুর হাত তুলছে, খোদা গো দোয়ার লেগে আইছে, খোদা তুমি বিপদ দিও না, আসানের সহিত দুইটা দুই জায়গায় করে দাও। আল্লাহ কয়, ও ফেরেশতারা, আরে নাইবে নবী আলেম আমার কাছে দরখাস্ত করছে, নাইবে নবী আলেম দরখাস্ত করছে রে, একটা কাজ কর, যা তাড়াতাড়ি যা, হের মারে হে কষ্ট দিতেছে, হেরে গার দইরা বাইর করে দে। এই দোয়া যারা পাইছে তার আর সিজার লাগছে না, পেট কাটুন লাগছে না, গার ধইরা বের করে দিছে। দুনিয়াতে আয়া হাই শুরু করছে কান্দা, ওয়া ওয়া ওয়া, কানছে না? না আপনারা দেশে কান্দে না, জিগাইলে আল্লাহ গো হেরে কান্দেলেন কি লেগা? হ্যাঁ যে কান্দে, হ্যাঁ খুব আরামে আসিন, হ্যাঁ যে গার দইরা বাইর করছে এর লেগে কান্দে। আর এই কান্দার আওয়াজ যখন মার কানে লাগছে, মা কয় যেই সন্তান পেটে লইয়া এত কষ্ট করছি, এই সন্তান দুনিয়াতে আই পড়ছে, হ্যাঁ কই গো তোমরা কে কই, আমার সকল দুঃখ দূর হয়ে গেছে।
মা দুইটা হাত বাড়াইছে। ও ঘরের মহিলারা, কে কি লাগে না আমি জানি না, এতক্ষণ তো জ্ঞান হারা ছিলাম, আমার সন্তানের কান্দার আওয়াজ শোনা যায়, কি হয়েছে? একজন কানে কানে বলে, পাগলামি করিস না, তোর ছেলে হয়েছে। মা একটা হাত বাড়ায় ডাক মারছে, দে আমার ছেলে আমার কুলে উঠাইয়া দে। শাশুড়ি আইছে, বৌমা এত পাগল হইছিস কে রে, তোর কোন দিমু তো, আমি দাদি একটু কুলে লইয়া লই না। দেখছেন দাদি আগে কুলে লইয়া লইছে, বৌমা তাকাইয়া রইছে নিজের সন্তানের পায়ে তাকাইয়া থাকতে থাকতে দাদি তো কুলে লইয়া লইছে। আমার আল্লাহ বলেন, আরে দুনিয়ার মানুষ আমারে কি ভয় করবি না, মার সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে আগে দাদির কলিজার মধ্যে নাতির মায়া আমি আল্লাহ বাড়াইয়া দিছি। তোর মা কোলে নেওয়ার আগে রে তোর দাদি হাত বাড়াইছে। এই মায়াটা কে বাড়াইছে? আরো জোরে কর না। কি সিস্টেম করেছে আমাদের জন্য যাতে আমাদের বিপদ আপদ না হয়। কারণ মা যদি জ্ঞান হারা থাকে কোলে নিবে কে? দাদির অন্তর মায়া বাড়াইছে। দাদি দেখবেন কোলে লইয়া লাইছে, লইয়া কোন রকম মুইসা পরিষ্কার কইরা দুই গালে চুমাইতাছে। কই গো বালুর বাপ, ফুলার দাদারে ডাকতেছে, ফালুর বাপ কই গো? আরে কি হইছে? আরে নাতি হইছে। বাইরে থেকেই পাঁচশো টাকা নোটটা লইয়া দৌড়টা মারছে। মিষ্টি নিয়া মসজিদে, হুজুর আমার একটা ভাই হইছে। নাতি কয় না, দাদা কি কয়? ভাই হইছে। এত আদর নাতিরে দাদা করে, এটা কোত্থেকে আইছে? এটা আমার নবীর আমল থেকে আইছে। নবীজিকে নবীর দাদা আব্দুল মুত্তালিব কত যে আদর করতো। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার। যাই না আমি ওদিকে লম্বা হয়ে যাবে। এবার দাদারা দূর বাড়াইছে নাতির জন্য, দাদিরা দূর বাড়াইছে নাতির জন্য, ফুফু আম্মা দৌড়াইছে আমার ভাই ফুত কই, আমার ভাই ফুত কই। মা কুলে নিবার সুযোগই পানা। আল্লাহকে বান্দারে আমারে ভয় করবি না, দেখ আমি কত আদর বাড়াইছি তোর লাগিয়া। একটু যদি কাশি দিছে, বাবা রাত্রের বারোটা বাজে ওইটা দৌড় মারছে, ডাক্তার সাহেব একটু দয়া করে আয়েন, আমার হুলাটা কাশে। আল্লাহকে বান্দারে দেখছস তোর বাবার অন্তর কি মায়া দিছি, রাত বারোটায় দৌড়ে ডাক্তারের কাছে গেছে, এটা কিন্তু আমি কইরা দিছি, আমারে ভয় করবি না। এভাবে সিস্টেম করছে। ভয় করতেন কাকে বলুন, কাকে? আরো জোরে কন। এবার আল্লাহকে বান্দা, এরপরে দেখ তুই দুনিয়া যাইবার আগেই তোর মার বুকের মধ্যে তোর জন্য খাওনের ব্যবস্থা করছি। বলুন তো, যে খাওনের ব্যবস্থা আল্লাহ করছে এরকম ব্যবস্থা কি আর কোথাও পাইবেন? বাচ্চারা খালি দুনিয়াতে আইছে, আপনাদের বরাবর বাজার থেকে পরোটা আর যদি খাসির গুস্ত নিয়া টুকরা কইরা নিয়া বাচ্চার মুহ ঠাইসা দেন, কোন বাচ্চা খাইবো না দুনিয়াতে যাইবো?
আল্লাহ কয়, এটা খাইতে পারতি না বান্দা, আমি তোরে মায়া কিরা তোর জন্য তোর মার বুকের মধ্যে আমি খাওনের ব্যবস্থা করছি। বলুন, যে ব্যবস্থাটা আল্লাহ করছে, অনেক সময় বাচ্চাদের দেখবেন অসুখ বিসুখ হয়, পেট খারাপ করে, ডাক্তারের কাছে গেলে ডাক্তার জিগায় বাচ্চাটারে খাওয়ান কি? দাদি কয়, ডাক্তার সাহেব আমার নাতি তো দুধ খায় না, মার দুধ খায় না, এটা লেকটুজেন খাওয়াই, গায়ের দুধ খাওয়াই, এই সেই খাওয়াই, ডানু খাওয়াই। ডাক্তার দেখবেন রাগ হয়ে যা, কেন মার দুধ খাওয়াইবেন? কারণ বাচ্চার জন্য মার দুধের বিকল্প নাই। আল্লাহ কয়, ও বান্দা, আমারে চিনছস আমি কেমন আল্লাহ? আমারে ভয় করবি না? তোর জন্য কি জিনিসের ব্যবস্থা করেছি? ডাক্তার কইছে আমার ব্যবস্থার উপরে কোনো ব্যবস্থা নাই। আজকে সে আল্লাহরে চিনি না। রেব পুলিশ আইলে দেখছি ডরে যারা একটু বেজাল এলাকা ছাইরা দেয়। রেবেরে ভয় করতারে, আমার আল্লাহরে ভয় করে না। বলুন, রেবের ভয়ে তো দেশ ছাইরা অন্য দেশও বাঁচুন যা, আল্লাহ যেদিন ধরবো এদিন কি কোথাও যাইয়া বাঁচবার ক্ষমতা আছে? চেষ্টা করছেন বাংলাদেশের সেরা ধনী জহুরুল ইসলাম সাহেব, উনি নিজে মেডিকেল কলেজ করছে, হসপিটাল করছে, হাজার হাজার রুগী বালা করে, হাজার হাজার ডাক্তার বানা, কিন্তু উনি অসুস্থ, ওনার মনে সাক্ষী দিল, এখানে যদি বাঁচতাম না পারি এ দেশও হইতো না, জামগা। কোন দেশে জানি গেছিন, পেপার পত্রিকায় পান নাই? সিঙ্গাপুর। মাশাল্লাহ। যারা না জানেন আজকে জানি না রাখেন, আরেকজনের কাছে যেমন গিয়া ওয়াজটা কইতারেন, কোন কোন দেশে গেছিন? আচ্ছা, সিঙ্গাপুর গেছিন কি বাঁচতো না মরতো? বাঁচতো গেছিন, মাশাল্লাহ। সিঙ্গাপুর গেছিন, বাঁচতো। আল্লাহ আজরাইলে ভাড়াইছি, কই রে হ্যাঁ দি বাংলাদেশ থেকে সিঙ্গাপুর গেছে, সিঙ্গাপুর গিয়া খার হইছে আজরাইল। জহুরুল ইসলাম সাহেব কেমন আছেন? কয় আপনি আমার চিনলেন না? আমি হে জেলা মার কুল থাইকা সন্তান কাইরা নেই, আমি হে জেলা মার কুলতে সন্তান। আমনে আমার বাড়ি তো বাংলাদেশে, কই তুই বাংলাদেশ তে সিঙ্গাপুর আইছস? আমি আজরাইল সিঙ্গাপুরও চিনি। বলুন, এ আজরাইলের দরাত থেকে বাঁচার ক্ষমতা কারো আছে? রেবে পুলিশকে এত ভয় করতে পারেন, আমার আল্লাহকে তো ভয় করলেন না। হুজুর, আল্লাহকে ভয় করলে কি হবে? Quran শরীফ তার দলিল দিবে, কি হবে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলছেন যারা আমাকে ভয় করে নিজেকে বিপদ থেকে বাঁচায়া ভালো কাজে গেছে, তার জন্য পুরস্কার হলো জান্নাতুল মাওয়া। কে বলছে? আল্লাহর কথা সত্য না মিথ্যা? না মাঝে মাঝে বেশ কম করে? একটু বেশ কম করে না। আল্লাহ কইছে যেই বারে শনিবার এইবারই শনিবার, কিয়ামত পর্যন্ত এটা কি বার থাকবো? সমস্ত পৃথিবীর মানুষ মিললে শনিবারে রোববার করার ক্ষমতা। আল্লাহ কইছে সূর্য পূর্ব দিক দা উঠবে, পশ্চিম দিক দা ডুববে, এটা কিয়ামত পর্যন্ত চলবে, আর কারো কথা মানবে না। আল্লাহর সব কথা সত্য। তাই বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা আমাকে ভয় করো। ভয় করলে কি হবে? বাদশাহ হারুনুর রশিদের জীবনীতে পায়, বাদশাহ হারুনুর রশিদ তার বিবির সাথে একবার কথা কাটাকাটি করে, কারণ মেয়েদের কিন্তু একটা আলগা একটা রাগ আছে, যখন কথা বুঝাইতো না পারে, পেঁচ ভাঙতো না পারে, হঠাৎ রাগ হইয়া আন্তাজি একটা কই লাইব। আপনারা দেশের মেয়ে না, বাদশাহ হারুনুর রশিদের বিবির কথা কইতেছি। দুইজনে কথা কাটাকাটি রাত্রে বৈশা একদিন তো বইলা ফেলছে, কারণ এরকম অনেক সময় কইয়া ফেলে। বলতেছে ক বিবি কথা কাটাকাটির মধ্যে কি কথাই জানি বিবির মন মতে পড়ছে না, বিবি জুবাইদা কইয়া ফেলছে, স্বামী তুমি আসলে একটা দুজুকি। ওই কথাটা বিবির মন মতো হয়েছে না দেখে স্বামীরে কয় তুমি দুজুহি। স্বামীও কয় আমি যখন দুজুহি তাইলে আর তোমারে রাখতাছি না, তুমি তালাক। এরকম হয় না আমরা দেশ? তা আমরা দেশ তালাক দিল আবার জোড়া লাগাইলাম যা কি কন। এদিন এক লোক কইতাছে হুজুর বউ তালাক দিলাইছে, তিন হেন গেছি কেউ রাজি না, আরেক হেন গেছি পরে হুজুর পাঁচশো টাকা চাইছে, পাঁচশো টাকা দে কোন রকম কাম সেরে দিলাম। আসেনি এই রোগ আমরা বাংলাদেশ, এর লাগি তো বাংলাদেশে বিপদ বেশি। যারা আল্লাহরে ভয় করে বলুন পাঁচশো টাকার বিনিময় হারামকে হালাল করতে পারবে? কার কাছে? সমাজের মোল্লা বলে, এটা সামাজিক মোল্লার ব্যবস্থা আমরা এলাকাতে আছে। নিয়ে আসে, এটা কয় পাঁচশো টাকা দিছে, কয় পাঁচটা জিংলা আন, আনছে পাঁচটা জিংলা, কয় দুয়ারে পাঁচটা জিংলা দা বাইরা বাইরে এসে এটা কয় তোবা ফর, তোবা ফরছে, ক মৌলবি ডাক দে বিয়া ফরাই দে, পাঁচ জিংলা দা বাইরে পাঁচশো টাকা লইয়া তালাক শেষ কইরা মিলাইয়া দালাইছে, যা বিয়া ফরাই দালাইছে। মাশাআল্লাহ। এই এটা অহনে আছে। তখনকার সময় আল্লাহরে ভয় করতো। বাদশাহ হারুন রশিদের বিবি তালাক কেউ এটার ফতোয়া দিবার লেগে আসে না। একবার সারা বাদশাহী জগতের আলেম ডাকছে, এইভাবে সবাই বৈশা রয়েছে। বাদশাহ সিংহাসনে বইয়া বলতেছেন, আলেমের দল আপনারা ফাইসালা দেন, আমি তো অসম্মানী হয়ে গেছি, ফাইসালা দেন। হগলে কানে কানে কয় কি করুম যাইব, হম কোনো ভাও নাই, শেষ।
তো ইমাম মালিক সাহেব রহমতুল্লাহ আলাইহি চার ইমামের এক ইমাম, উনি ছোট তখন ঘুরতেছে আর মুসকি মুসকি হাসতেছে, বাদশার নজরে পড়ছে। বাদশা ডাকে, এই বাবা, এই তুমি হাসতেছ, এই সমস্যাটা কি সমাধান তুমি দিতে পারবা? কয়, না পারলে হাসি। তো আসো সামনে খাড়াইছে, সমাধান দিতে পারবা? কয়, জি পারবো। কেমনে? কয় সমস্যা সমাধান আমি দিলে সমস্যাটা কার? সমস্যা আমার। তা আপনার সমস্যা আমি দেন সমাধান, আমি হমু বিচারক, আপনি হইবেন আসামি। আপনি আসামি আসন বয়ে থাকবেন আর বিচারক নিচে খাড় হয়ে থাকবো। এই বিচার ইমাম সাহেব করে না। কি বলেন, আলেমদের ইজ্জত আছে না? একটা বাদশার চাইতে আলেমের দাম বেশি হবে না কম হবে? একটা হক্কানি আলেমকে উসিলা বানায় হাসরের দিন এক একটা এলাকাকে আমার আল্লাহ মাফ করে দিবে। মানে আলেমদের নিচে বয়া বাদশা উপরে বয়া মাতবরি করতেছে, তার ভিতরে এমনি খুব খারাপ লাগতেছে। আচ্ছা ঠিক আছে, বাদশা নিচে গিয়ে হেরার লগে বইছে। হগল হুজুররা কয়, বেড়া এটা বেড়া নামাই লিছে। গিয়া বইছে বাচ্চা ছেলে। বাদশা বলেন আপনার অভিযোগ। বাবা আমার বিবি কইছে আমি দুজুকি, আপনি কি কইছেন? আমি কইছি আমি দুজু হইলে তুমি তালাক। আচ্ছা বাদশা শোনেন, কি আল্লাহকে ভয় করে আপনি জীবনে কোনো অন্যায় কাজ থেকে ফিরে আইছেন আল্লাহর ভয়ে? বাদশাকে বাবা এরকম একটা না হাজারো হাজারো কাজ আছে, ইচ্ছে করলে অন্যায় করতে পারতাম, শুধুমাত্র করি না, আল্লাহ আমারে দেখছে। এই আমলের পুরস্কার কত? আল্লাহু আকবার। কর। ওমর যেদিন মদিনার শাসক, মদিনার শাসক হইয়া ওমর বাড়ি বাড়ি ঘুরতেছে, আমি যে মদিনার শাসক, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, যদি আমার আমলে কেউ কষ্ট পায় হাসরের দিন আমার গলায় গামছা লাগাইব। রাষ্ট্রপতি হইয়া, প্রেসিডেন্ট হইয়া, মদিনার শাসক হইয়া ওমর বাড়ি বাড়ি ঘুরতেছে। হঠাৎ দেখে নিরিবিলি খেজুর গাছের নিচে একটা মিটি মিটি বাতি জ্বলে। দৌড়ে গেছে, যায় দেখে এক অসহায় গরিব, তার বিবির বাচ্চা হবে, কাছে কেউ নাই। স্বামী বসে বসে কাঁদতেছে। পুরুষ মানুষ কি করবে? ওমর দৌড়ে বাড়িতে গেছে, গিয়া রাষ্ট্রপতির বউরে আইনা দিছে এই সাধারণ মহিলার খেদমতের জন্য। বলুন, এই আমল যদি আমাদের মধ্যে আসতো তাইলে শান্তি আসতো না অশান্তি আসতো?
দিল একটা। এমন বহু ঘটনা। ওমর রাত্রের বেলা ঘুরে একটু ভয় নাই। আরেকদিন ঘোষণা দিছে, আমার রাজত্বের মধ্যে কেউ অন্যায় করতে পারবে না। এক দুফা, ওমর যেদিন মারা গেছে এলাকায় সবচেয়ে আগে খবরটা কইছে দুফা। দুফি কাপড় ধুইতো, কাপড় ধুইতে নদীত গেলে এই দুফি বলেন, আমি প্রত্যেকদিন দেখতাম বাঘ, হরিণ, বকরি এক গাড়ে পানি খাইতো, কিন্তু বাঘে বকরিকে হরিণকে থাপা দেয় না। হঠাৎ দেখি একদিন বাঘে হরিণকে থাপা দিছে। ওই দুফি দাঁড়াইয়া বলতেছেন, এই এলাকাবাসী, আজকের থেকে তোমরা শুনে রাখো, নিশ্চয় উমর মারা গেছে। উমর থাকলে বাঘে সাহস পাইতো না। উমর যে কালিমা পড়েছে আমরাও ঠিক সেই কালিমা পড়েছি। শুধু উমরের জীবনী আলাপ করলে দুই ঘন্টা দরকার, যাই না, সংক্ষেপ করে দিলাম। ওমর রাত্রের বেলা ঘুরতেছে, ঘুরতে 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 হঠাৎ দেখে এক ঘরের মধ্যে মিটি মিটি বাতি জ্বলে। ঘরের কাছে খাড় হয়েছে, ব্যাপারটা কি দেখে চুলার মধ্যে আগুন দেখা যায়। একটা অসহায় দরিদ্র অসহায় মহিলা, দুইটা বাচ্চা ছিল এতিম, বাচ্চা দুইটা মায়ের পাশে, মা চুলার মধ্যে পাতিল বসাইয়া পানি দিয়ে কয়েকটা পাথরের কণা ভিতরে দিয়া নাড়তেছে। বাচ্চারা বলতেছে, মা তিন দিন যাবত খাই না, এখনো কি তোমার রান্না হয় না? মা বলতেছে, তিন দিন পর্যন্ত না খাইয়া বাচ্চারা ঘুমাইলো, আজকে কিভাবে বাচ্চাদেরকে ঘুম পাড়াবো? পেটের খিদায় ঘুম আসতেছে না। মার আসলের নিচে যাইয়া দুই ছেলে ডাকতেছে, মা গো, ও মা, খাওনের ব্যবস্থা কি হইছে না গো মা? একটু পরে বাচ্চা দুইটা যখন ঘুমাইয়া গেল, দুঃখিনী মা ওই পাতিলটা নামাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে বাচ্চা দুইটা বুকে লইয়া ঘুমাইয়া গেছে। ওমর একটা দৌড় মারছে, খাদ্যের গোডাউনের দরজায় যায় চিৎকার মারছে, তোরা কে কোথায় আছোস রে? আমি ওমর আসামি হইয়া গেছি। আমার রাজত্বের মধ্যে দুইটা বাচ্চা এতিম না খাইয়া ঘুমাইছে, আমি ওমর হাসরের দিন জবাব দেওয়ার রাস্তা থাকবে না। দে দে কিছু আটা দে, খেজুর দে। আটা খেজুর গোশত লইয়া ওমর নিজের ঘাড়ের মধ্যে উঠাইছে। সঙ্গীরা বলতেছেন, হুজুর আপনি কেন মাথায় বোঝা নিবেন, আমরা আছি, আমাদের আমাদের ঘাড়ে উঠাইয়া দেন। ওমর বলেন, আজকে আমার বোঝা তোরা নিবি রে, কথা দে হাসরের জমিনে আমি ওমরের গুনার বোঝা তোরা নিবে নি না, তা তো নিব না, তাহলে আমার ঘাড়ে উঠাইয়া দে। ওমর ঘাড়ে উঠাইয়া দিছে, গিয়া ঘরের দরজা দিছে, মা মা গো। এত রাত্রে মা ডাক শুনে মহিলা বলেন, কে তুমি? দরজাটা খোলো, এই বাচ্চাগুলি না খাইয়া ঘুমাইছে, মা আমি রুটি বানাই, তোমার বাচ্চাদেরকে ঘুম থেকে তুমি উঠাও। মা কই, এটা কেমন মানুষ রে, এমন ভালো মানুষ তো পৃথিবীতে দেখি নাই। এই মানুষটা যদি আমরা রাষ্ট্রপতি হইতো, রুটি বানাইছে রাষ্ট্রপতি, খাওয়াইছে রুটি, খাওয়াইয়া বাচ্চাদেরকে খুশি করে বলতেছেন, মা রাষ্ট্রীয় ভবনে যাইলে দেখবা আমার মতো একটা লোক বোয়া থাকে, কোনো অভাব থাকলে আমারে কইও। কেমন ভয় করতেন আল্লাহকে, প্রেসিডেন্ট হইয়া রাত্রে ঘুরে কেউ নেই কষ্ট করে। আরেকদিন দেহে এক শেষ রাত্রে, একবারে শেষ রাত্রে ফিরে আসবেন মসজিদে নববীতে, এমন টাইমে দেখে ঘরের মধ্যে বাত্তি, ঘরের কোনাত খাড়াইছে, কি ব্যাপার, কি দুঃখ। শুনে এক গোয়াল বেডির মা, গোয়াল বেডি কইতাছে তার মেয়েকে, মা দুধ আজকা কম হইছে, দুইলা পানি বাড়াইয়া দেলা। মেয়ে কইতাছে, আম্মা পানি দিলে উমর না না করছে, পানি দেওয়ান যাইতো না। কারে ব্যাককলনির ব্যাককলনি, উমর কি ঘরের কোনাত খাড়ি রইছে? আসলে উমর ঘরের কোনাতই, পানি দেলা। মহিলা মেয়েটা কইতাছে, মা উমর যদি ঘরের কোনাত খাড়িয়া না তাহে, উমর রে জেলা বানাইছে, তোমারে জেলা বানাইছে, আমারে জেলা বানাইছে, হে আল্লাহ তো সব দেহে। একটা গোয়াল বেডির মেয়ে হইয়া আল্লাহরে কেমন বাই করলো। আর ওখানে দেখছি মাশাআল্লাহ বেজাল করবার লাগে ওই নিরিবিলি গাছতলার জায়গা, গাছতলা তো আমার আল্লাহ দেখে না, ও দেখে না। আর না, আজকাল থেকে আমলে যাও, সব আল্লাহ দেখবে, কোথায় যাব আল্লাহ দেখবে। এক হিসাবের মুরিদ লাইজেরটা, একটা মুরিদ রে খুব ভালোবাসে, হগলে কয় এত পয়সা হুজুর রে আমরা দেই, আমরা রে ভালোবাসে না, এই গরিব বেটারে ভালোবাসে। এটা কানে মাঝে আইছে, হিসাব কয় একটা কাম কর, কি তোরা আমার লাগে একটা মুরুগ জব করে আনবে, হগল ওই মুরুগ যে জব করবি, শর্ত হইলো কেউ যেমন না দেখে। হুজুর এই একটা জিনিস হইলো, বাইক গিয়া মুরুগ কিনা পায়খানার ভিতরে গিয়া আরেকজনে ফাঁক করে দরজা লাগাইলে, আরেকজনে গর্তে বাড়ি উঠলি রে বাইরে হেরে দিয়া, এইভাবে হাজার হাজার মুরিদ মুরুগের টাল ফালাইছে। এদিকে আয় আকেল আলী, জি মুরুগ জব করছস? হ। কেমনে জব করছস? হুজুর ঘরে দরজা লাগাইছি, কেউ দেখছে না? কনা। তুই? হুজুর ভায়ানার ভিতরে তো কেউ জানা, দরজা লাগাই গেলে মাঝে মনে করছে ভায়ানাত গেছি, কেউ দেখছে না? কয় না। তুই কেরামত আলী? আমি বিবিরে করতে বাইরে ঘিরে দিয়া দরজা লাগাইয়া ভিতরে আন্দায়, কেউ দেখছে না? কনা। মাশাআল্লাহ খুব ভালো করছস। অবশেষে ওই যে যারে বেশি আদর করতো, হ্যাঁ আইতাছে জেতা মুরুগ লইয়া। কিরে তুই? হুজুর আমি মুরুগ জব করতাম না। কেন? যেহেনই যাই খালি দেখ কেলা। হ্যাঁ জব করলো, কেউ দেখে না, হেনার ভিতরে গেছে, এই ফাঁক ঘরের ভিতরে গেছে, ঘরের ভিতরে গেছে, কেউ দেখলো না, তোরটা দেখ খেলা, এটা কোন দেখতে কথা কইলি? হুজুর মানুষে দেখে না, আমার আল্লাহ, আমি যেহেন যাই এহেনই আমার পয়সা এটা কে চাইতে হ্যাঁ? আমরা যে যাই করি আমার আল্লাহ সব দেখে কিনা বলুন তো? এই আমলটা খালি রাখেন না, সব দূর হয়ে যাবে।
কয় আয় বাবা, তুই হইলো আমার মুরিদ, তোকে আজকার থেকে খেলাফত দিয়ে দিলাম, আয়। আদুর ফাইলে তুই পাইবে। হগল মুরিদের কানো টান লাগছে না। বলতেছিলাম ওমর গা দাঁড়িয়ে আছে ঘরের কোনায়, মেয়েটা বলতেছে পানি দাও দুধের মধ্যে। ওই মেয়েটা বলেন মা পানি দিব না, আমার আল্লাহ দেখে। আল্লাহু আকবার কর না। দিল না, এক ফোঁটা পানি দিল না। দৌড়াইয়া ওমর চলে গেছে। সকালবেলা পুলিশ পাঠাইছে, এ বাড়ির বাড়িওয়ালাকে মহিলাকে দুইজনকে ধরে নিয়ে আসো। তারা তো থরথর করে কাঁপতেছে। ওমর যে কড়া বিচারক, না জানি কোন অপরাধ করেছি, না জানি কোন বিচারে দাঁড় করাইবো, কোন অপরাধের বিচার জানি করবে। বসাইছে ওমরের সামনে, হেরা দাঁড়ায় রয়েছে, বসতে রাজি না। এত বড় প্রেসিডেন্টের সামনে বসবে? বসেন বসেন বসেন, এই মিষ্টি মাষ্টি নিয়ে আসো। কেন? আপনাদেরকে ডাইকে আনছি বিচারের জন্য না, আজকাল থেকে আপনার আমার বিয়াই হবেন। একটা রাষ্ট্রপতি গোয়াল বেডিরে বেডির জামাইরে কইতাছে বিয়াই হবেন। কোন কি? কেন? আপনার মেয়ে, যেই মেয়ে আল্লাহকে ভয় করে দুধে পানি দেয় না, অথচ বলছিল উমরের ঘরের কোনায় নাই, আমার আল্লাহ তো আছে। ওই সময় আমি উমর ঘরের কোনায় ছিলাম। যেই মেয়েটা আমার আল্লাহকে এত ভয় করে, এই মেয়ের সাথে আমি রাষ্ট্রপতির ছেলের বিবাহ পড়াইয়া দেব। জোরে কোন সুবহান। পুরস্কারটা বালা পাইলো না খারাপ পাইলো? আল্লাহ কয় এহেন এই পুরস্কার পাইছস, আর আমি যেটা বাজেট করছি জান্নাতুল মাওয়া, কিভাবে পাবেন এটা বলেই আমি আমার অন্য আলোচনায় যাব। কি বলেন, কষ্ট হইতাছে আপনাদের?